সুপ্রিয় দর্শক, আমরা এখন হাঁটছি খৈরাস কি বিল এটি মামা? স্যাঙ্কি ভাঙা না? স্যাঙ্কি ভাঙা বিল। আমার বিপ্লব মামু সামনে, মামু এদিক তাকান। আমরা এই মাছের সন্ধানে বের হয়েছি। এখানে এই যে বিভিন্ন জায়গায় পানি শুকায়া যাচ্ছে, এখন এই যে শেষ মাছ, তো দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে এরকম ছোট ছোট গর্ত আছে বিলের মধ্যে,
আমার তো বন্ধ হয়ে গেল আর কি।
সেই গর্তে এইরকম মাছ যে এইভাবে
ওই মাছ নিয়ে ডাক করলি যা যাবে নি।
জিয়ে রাখা হয়।
সাথীরা আসবি তো কালকে।
আর এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো ঘর, এরকম অনেক ঘর আছে। এই ঘরে কিন্তু রাতে যারা মাছ মারে তারা থাকে।
ও ঘরটা ও ঘরটা দেখেন,
পাশাটা খুলে দাও।
হ্যাঁ,
এই ঘরটা ছবি তোলেন,
এটা সুন্দর একটা ঘর, নেট দিয়ে ঘিরা আছে নাকি কেউ?
থাকে দেখেন ওই যে ভিতরে
না কেউ নাই।
এখন কেউ নাই। এটা কিন্তু বাইরে তো বোঝাই যাবে না ঘর, কিন্তু এটা কিন্তু একটা ঘর এখানে থাকে।
পুকুর শেষে মাছ মারি ওই যে ভিতরে রাখছে, ভিতরে রাখছে।
ও, এখানে এ পুকুরটা ছেঁচা হয়েছে।
আসেন, এটার মাছ বেশি আছে বেশি ভালো।
এসব পুকুর মাঝারি একা আকার একটা পুকুর মানে এক হাজার বিশেষ টাকা বিক্রি হয় না,
হ্যাঁ,
আমারই তো একটা ছিল, সেরকম নেই, কোনটা গেল?
কিনে নেয় শুধু মাছ মারে।
আপনার একটা ছিল।
এই যে উঁচু নিচু স্যাঙ্কি ভাঙা বিল খৈরাস, চাটমোহর পাবনা না মামু?
চাঁদপুর পাবনা।
বিশাল বিল, এ কয়েকটা গ্রাম ঠেকেছে বিলে, তাই না মামা? খৈরাস, ধানবিলা,
এক পাশে দয়রামপুর, এক পাশে খৈরাস, আর এক পাশে ধানবিলা।
ধানবিলা আর দুর্গাপুর।
হ্যাঁ, আর এক পাশে দুর্গাপুর।
তার মানে একই সময়ে মাঠে পাঁচ ছয় গ্রামের লোক কাজ করে। পাঁচ ছয় গ্রামের লোকজনই তো জমি জমা আছে এখানে না?
আবার ওই বামন গ্রামের লোকেরও আছে এখানে।
বাউনগ্রাম ধান কয়রা দুর্গাপুর ধান দয়রামপুর সব আছে, বিল্লা পুরা বিল্লি
ও বামন গ্রাম ধান। এই পুকুরটা বিক্রি হয়েছিল দশ হাজার টাকা।
জমিটা কোনটা যান কাকা?
হ্যাঁ দূরে।
ওই যে ব্রিজ।
আমি আনসার তো কিনেছি আর ওদের বেশি বলে কোথায় দেয় কিরা ও কটা মাছ হবে না।
কি মাছ? আচ্ছা খান, খাওয়া তো লাগবে। এ
না ওই কটা মাছ গাছ না।
গুছি মাছ হলে ঠিক আছে, গুছি মাছ এসে গেছে তো।
ও দেখি দেখি, বেশি ফেলেছি না? এ ঘরে তো থাকে রাতে, তাই না?
হ্যালো।
হ্যাঁ,
না আমি
ও বাবা, এখন কি করি?
এই যে এইভাবে ছোট ছোট শ্যালো মেশিন দিছে আছে, তাই না? বাহ,
আলাউদ্দিনের ছেলে না? কি অবস্থা?
এখানে আর একটা ঘর, আর এই ছোট ছোট
মাছ পাইছাও?
এটা একটা ছোট ব্রিজ।
সব ঘরে কিন্তু মানুষ থাকে।
হ্যাঁ, বাঁশের একটা ব্রিজ।
যাইতে যে বাঁশের ব্রিজ পার হচ্ছি, বাবলু তো আগে পার হয়ে গেল, সেনাবাহিনীর লোক, আমার তো অত ট্রেনিং নাই, যাক পারছি।
এই দেখেন মাছ নিয়ে রাখছে।
এই তো, ও ই নাই, ভালো আছে না?
ভালো আছেন?
না চিনা লোক। কই মাছ নাই বড়,
কই না বর্তমান নাই, খালি টাকি হয়।
খালি টাকি।
আর এটি তাহলে শিং মাছ।
ওই যে ওই ঢাকি দিতেই দেখো দাদা
ওরে বাবা, দেখেন একটু কইবার পাওয়া গেলে তাহলে না?
ওই ওই চকে পাওয়া যাবে, আপনি যেবার নিলেন না ওরা পায়,
হ্যাঁ,
পাওয়া যাবে না।
পুক চকে পাওয়া যাবে, ওই চকে পাওয়া যায়।
দেরি হবে।
না, এই যে এখানে কাল মাছ ধরলে কালই হয়তো কিছু পাওয়া যাবে না, দু এক কেজি না।
শৈল নাই,
শোলগুলি ফুটে গেছে, শোল মনখানে কাইছি নি,
শোল শোল বেসাই
মন খানেক,
কাল বাজার বেশি আইছি।
কালকে কয়টার সময় আসলে পাওয়া যায় পারে?
কালকে আসলে হলো না, কালকে কত কালকে নেবে যা।
ছোট বড় মিক্সারে আছে, ছোটই বেশি আর কি।
হ্যাঁ,
এবার মাছ বাড়ে নাই, তাই না?
মাছ বাড়ে নাই, এগুলো বড় বড় হয়েছে,
এলাকা মাছ তোলা।
কত করে বিক্রি কর?
বড়গুলি নিচে থাকে তো।
হ্যাঁ, বড় সাইজই কত করে বেচতেছেন না?
আচ্ছা ঠিক আছে।
ওরম গড়
এই গড় ষাটই দিই,
কত করে?
কত?
চারশো সাড়ে চারশো এরকম বেচা হয়।
বড়গুলি হলে ঠিক ছিল, গড় হলে পরে।
আর টাকি কত করে বেচতেছেন?
টাকি সর্বনিম্ন আড়াইশো টাকা, ওই কোনো দিন তিনশো পার হয়ে যায়।